প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে এলাম শাকিব খানের অ্যাকশন ধর্ম চলচ্চিত্র বরবাদ। বরবাদ সিনেমাটি দু হাজার পঁচিশ সালে ঈদুল ফেতরে শুভ মুক্তি পাওয়ার কথা ছিল এবং ঈদুল ফেতরেই মুক্তি পাবে। শাকিব খানের শাকিব খান অভিনীত বরবাদ একটি রোমান্টিক অ্যাকশন থ্রিলার সিনেমা, যেখানে প্রেম, প্রতিশোধ এবং আত্মত্যাগের গল্প ফুটে উঠেছে। সিনেমাটিতে শাকিব খানের চরিত্রে এক যুবক, যার জীবন ভালোবাসা আর শত্রুতার মধ্যে আবির্ভূত হয়। বরবাদ সিনেমাটিতে শাকিব খানের নাম রাজীব, একজন উচ্চশিক্ষিত ও সৎ সাহসী যুবক, যিনি মানুষের পাশে দাঁড়াতে সবসময় প্রস্তুত। তিনি একটি নামকরা প্রতিষ্ঠানে চাকরি করেন এবং তার সৎ চরিত্রের কারণে অনেকের কাছে সম্মানিত। তবে তার জীবনে বড় পরিবর্তন আসে যখন রিয়া নামের এক তরুণীর প্রেমে পড়েন। রিয়া ধনী ব্যবসায়ী ব্যবসায়ী রফিক সাহেবের একমাত্র মেয়ে। রিয়ার সঙ্গে রাজীব রাজীবের সম্পর্ক যেন মেনে নিতে পারেন না তার বাবা, কারণ তিনি চায় রিয়ার বিয়ে হোক আরেকজন ধনী ও ক্ষমতাবান ব্যবসায়ী ছেলের সঙ্গে। রাজীব রিয়ার ভালোবাসাকে ধ্বংস করতে রিয়ার বাবার ভয়ঙ্কর ষড়যন্ত্র করেন। রাজীবকে মিথ্যা অভিযোগে ফাঁসিয়ে চাকরি থেকে বের করে দেওয়া হয় এবং তাকে জেলে পাঠানো হয়। কিন্তু প্রকৃতি সত্য জানতে পেরে রিয়া তার বাবার বিরুদ্ধে দাঁড়ায়। রাজীব জেল থেকে বেরিয়ে এসে জানতে পারে রিয়াকে জোরপূর্বক অন্য কারোর সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে। এখান থেকেই গল্পর মোড় নেয় নতুন দিকে। রাজীব নিজের জীবন ধ্বংসের প্রতিশোধ নিতে এবং ভালোবাসাকে ফিরে পেতে প্রতিজ্ঞাবদ্ধ হয়। সে খুঁজে বের করার করে তার করে কারা তাকে ফাঁসিয়েছিল এবং ধাপে ধাপে প্রতিশোধ নেয়। রাজীব শত্রুদের একে একে পরাস্ত করে এবং অবশেষে রিয়াকে উদ্ধার করে। তবে গল্পের শেষ অংশে আসে একটি আবেগময় মোড়। রাজীব প্রতিশোধ নিতে গিয়ে নিজে জীবন বিপন্ন করে ফেলে। শেষ দৃশ্যে দেখা যায় ভালোবাসা ও ন্যায় বিচারের জন্য রাজীব সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। বন্ধুরা, শাকিব খানের বরবাদ সিনেমাটি একটি অ্যাকশন ধর্ম চলচ্চিত্র, যা আপনারা প্রেক্ষাগৃহে দেখতে পারবেন। আসছে ঈদুল ফেতরেই সিনেমাটি শুভ মুক্তি হবে। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাকে।